আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা জানব পাণ্ডুলিপি থেকে শুরু করে পাঠকের হাতে বইটা তুলে দেওয়া পর্যন্ত কি কি ধাপ আছে এবং ধাপগুলোতে কি কি করা হয়। একদম প্রথমেই থাকে হচ্ছে পাণ্ডুলিপি, অর্থাৎ লেখক কিংবা লেখিকা হিসেবে আপনি পাণ্ডুলিপিটা তৈরি করবেন, পুরো লেখাটা শেষ করবেন, তারপর প্রকাশকের কাছে জিনিসটা দিবেন। প্রকাশক যদি রাজি হয় তাহলে এরপরে আপনার সংশোধনী আসবে ওটার উপর, অর্থাৎ বিভিন্ন জায়গায় বানান ঠিক করতে হবে, নতুন কোনো প্যারাগ্রাফ অ্যাড করতে হবে, এসব সংশোধনী। যখন পুরো বইটা রেডি হয়ে গেল তারপর প্রিন্টিংয়ের ফর্ম্যাটে বইটাকে রূপান্তর করা হবে, তারপর আবার আপনার কাছে কারেকশনের জন্য পাঠানো হবে। অর্থাৎ আপনি যখন ফর্ম্যাটে আনছেন প্রিন্টিংয়ের জন্য তখন কিছু ভুল হয়ে যায়, ওটার সংশোধনী করার পর যখন বইটা ফাইনালি রেডি তারপর বইটা প্রিন্টে চলে যায়। প্রিন্টে চলে যাওয়ার পর কিছুদিন সময় লাগে, এক থেকে দুই সপ্তাহ পুরো বইটা বাইন্ডিং করা, সেলাই করা, কভার রেডি করা, সব কিছু মিলিয়ে। তারপর বইটা আপনার বইমেলায় চলে যায় এবং আরেকটা অংশ চলে যায় হচ্ছে আপনার ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে, যারা অনলাইনে হয়তো বা জিনিসটা বিক্রি করছে কিংবা তাদের নিজস্ব দোকানে জিনিসটা বিক্রি করছে। অর্থাৎ আপনি যদি বইয়ের পাণ্ডুলিপিটা জমা দেন, এরপর সংশোধনী, ফরম্যাট কারেকশন, আবার সংশোধনী, প্রিন্টিং, তারপর ডিস্ট্রিবিউটরের কাছে যাওয়া, তারপর ডেলিভারি হওয়ার মধ্যে পুরো সময়টা দুই মাস কিংবা তিন মাস আপনি ধরে নেবেন। তাই আপনার যদি পরিকল্পনা থাকে যে আপনি বইমেলায় বইটা পাবলিশ করবেন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বইটা পাবলিশ করবেন, তার মানে হচ্ছে আপনাকে ডিসেম্বরের আগে থেকেই বইটার কাজ শুরু করতে হবে, যেন ফেব্রুয়ারি মাসে এসে আপনাকে ঝামেলা পোহাতে না হয়। তাই আপনার যদি বই পাবলিশ করার কোনো টাইমলাইন থাকে, সবসময় মনে রাখবেন অন্তত তিনটা মাস সময় নিয়ে যেন আপনি সম্পূর্ণ বইয়ের কাজটা শুরু করেন।